আসসালামু আলাইকুম। আজ 17 আগস্ট 2025 রবিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়া পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তাতে বলা হয়েছে, বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেক্ষেত্রে এই সনদের বিধান, প্রস্তাব, সুপারিশ প্রাধান্য পাবে। সনদের বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। গতকাল শনিবার সন্ধ্যায় দলগুলোর কাছে সমন্বিত খসড়া পাঠানো হয়। এতে সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা রয়েছে, যদিও বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে বলা হয়নি। জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া এবং বাস্তবায়নের পদ্ধতি কী হতে পারে তা নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ঐক্যমত্য কমিশন। আগামী সপ্তাহে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনার পরিকল্পনা রয়েছে কমিশনের। বাস্তবায়নের পদ্ধতি চূড়ান্ত হওয়ার পর সব দল সই করার মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদ চূড়ান্ত রূপ পাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে গণপিটুনির শিকার হওয়া রিকশা চালক আজিজুর রহমানকে জুলাই গণ অভ্যুত্থানের সময়ের একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। গতকাল শনিবার আজিজুরকে হত্যা চেষ্টার মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হলে শুনানি শেষে Dhaka মহানগর হাকিম ইসরাত জেনিফার জেরিন তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সিলেটের সাদা পাথর লুটপাটে জড়িত প্রভাবশালীদের নাম আলোচনায় থাকলেও গ্রেপ্তার তো দূরের কথা, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা হয়নি। তবে পুলিশ বলছে, পাথর লুটের ঘটনায় যারা শনাক্ত হচ্ছেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে। জেলা প্রশাসন সূত্র জানিয়েছে, গতকাল শনিবার সদর ও গোয়াইনঘাট উপজেলায় অভিযান চালিয়ে 2,65,500 ঘনফুট পাথর উদ্ধার করেছে যৌথ বাহিনী। এর বাইরে কোম্পানীগঞ্জ উপজেলায়ও অভিযান হয়। গত 4 দিনে 3 উপজেলায় 4.5 লাখ ঘনফুট পাথর উদ্ধার করা হয়। আসন্ন জাকসু নির্বাচন সামনে রেখে আবাসিক হল থেকে মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের সরাতে অভিযান চালিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন। কিন্তু অভিযানের সময় কিছু শিক্ষার্থী হল ছাড়তে অস্বীকৃতি জানিয়ে বিক্ষোভ করেন। শনিবার রাত 8টার দিকে আফম কামাল উদ্দিন হলে অভিযান শুরু করে প্রশাসন। কয়েকটি বন্ধ কক্ষ সিলগালা করা হয় এবং মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের আজ রবিবারের মধ্যে হল ছাড়তে নির্দেশ দেওয়া হয়। এই দেশ সবার, এখানে ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান।
এই দেশের উপর সব নাগরিকের অধিকার আছে উল্লেখ করে হিন্দু সম্প্রদায়ের জন্মাষ্টমী উৎসবে তিনি বলেন, আপনারা নিশ্চিন্তে এদেশে বসবাস করবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। গতকাল শনিবার বিকেলে রাজধানীর পলাশী মোড়ে জন্মাষ্টমীর উৎসব ও মিছিলে সম্মানিত অতিথি হিসেবে Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন। তার সঙ্গে একই উৎসবে সম্মানিত অতিথি হিসেবে আরও ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবম পদাতিক ডিভিশনের GOC major general Mohammad Moin Khan. Bangabandhu Sheikh Mujibur রহমানের মৃত্যুবার্ষিকীতে 15ই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেওয়ায় শিল্পীদের ছবিতে জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল শনিবার বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চট্টগ্রাম নগরের চেরাগী পাহাড় মোড়ে ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতা এর ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। গতকাল বিকেলে ব্যানারে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হওয়া Sheikh Hasina র ছবিসহ Awami league এর সাবেক মন্ত্রী, মেয়র ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতার ছবি ছিল। ব্যানারে আরও ছিল জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান, সংস্কৃতি জগতের শম্পা রেজা, সাকিব খান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, রাহুল আনন্দ, মেহের আফরোজ শাওন, আব্দুন নূর তুষার, সাজু খাদেম, কোচি খন্দকার, শরফ আহমেদ জীবন, আর্ট সেলের জর্জ লিঙ্কন ডি কস্টা, Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল হাসান মামুন, সাংবাদিক জয় মামুন ও শাহেদ আলমের ছবি। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে কক্সবাজার সফরে দলের শীর্ষস্থানীয় 5 নেতার দলীয় শৃঙ্খলার ব্যত্যয় খুঁজে পায়নি জাতীয় নাগরিক পার্টি NCP. এজন্য তাদেরকে দেওয়া কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার করে নিয়েছে দলটি। গতকাল শনিবার NCP র যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়েছে। চাঁদপুরে 15ই আগস্ট জেলা Awami league এর পরিত্যক্ত কার্যালয়ে আয়োজন করা হয়েছিল মিউজিক পার্টির। জুলাই আন্দোলনে অংশ নেওয়া কিছু ছাত্র ও জনতা আয়োজিত ওই অনুষ্ঠানে ব্যঙ্গ করে বাজানো হয় জয় বাংলা জিতবে আবার নৌকা গান। ওই গান শুনে Awami league ফিরে এসেছে ভেবে অতর্কিত হামলা করে আরেক দল লোক। এ সময় মিউজিক পার্টির জন্য আনা সরঞ্জাম ভাঙচুর করা হয়। হামলায় আরিয়ান আহমেদ নামের বৈষম্য বিরোধী আন্দোলনে জড়িত এক শিক্ষার্থী আহত হন। খবর পেয়ে পুলিশ ও জেলা BNP র সাধারণ সম্পাদক সলিমুল্লাহ সেলিম সহ নেতারা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেন। গত শুক্রবার রাত 10:30টার দিকে এ হামলার ঘটনা ঘটে। নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশকারীরা গণতন্ত্রের পক্ষের শক্তি নয় বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলে মনে করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার।
কক্সবাজারে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় আনা হয়েছে। গতকাল শনিবার রাত 10:30টার পরপরই তাকে নিয়ে কক্সবাজার বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। পঞ্চগড়ে আন্তঃসীমান্ত নদী করতোয়া থেকে মোহাম্মদ মানিক হোসেন নামের ৩৫ বছর বয়সী এক যুবকের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়েছে। তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের সুকানি সীমান্তে গতকাল শনিবার সকালে নদী থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। তিনি বিএসএফের গুলিতে প্রাণ হারিয়েছেন বলে ধারণা করছেন স্থানীয় ও জনপ্রতিনিধিরা। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় পানির ট্যাঙ্ক পরিষ্কারের সময় বিদ্যুতায়িত হয়ে ৩ শ্রমিকের মৃত্যু হয়েছে। একজনকে বাঁচানোর চেষ্টায় পরপর তিনজন ট্যাঙ্কে পড়ে যান, মৃত্যু হয় তিনজনের। গতকাল শনিবার বসুন্ধরার ই ব্লকের ১৪ নম্বর সড়কের ৪ নম্বর প্লটের নির্মাণাধীন ভবনের পানির ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে এ দুর্ঘটনার শিকার হন তারা। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় একটি মাদ্রাসায় দুই আবাসিক ছাত্রীর মৃত্যু হয়েছে। গত শুক্রবার রাতে উপজেলার রাধানগর ইউনিয়নের শেফালি হাফিজিয়া মহিলা মাদ্রাসায় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তারা। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। কিশোরগঞ্জের বিভিন্ন এলাকায় রাত হলেই বাড়িতে ঢুকে হয়তো সড়কে গাড়ি আটকে টাকা, স্বর্ণ অলঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র লুটে নিচ্ছে ডাকাতের দল। সেই সঙ্গে শহরের অলিগলিতে দিনে রাতে হচ্ছে ছিনতাই, আর চুরি নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে জনমনে সৃষ্টি হয়েছে আতঙ্ক, সবাই ভুগছে নিরাপত্তাহীনতায়। শেরপুরে কাঠ বোঝাই ভ্যান গাড়ি উল্টে দাদা নাতি নিহত হয়েছেন। জেলার ঝিনাইগাতিতে পৃথক সড়ক দুর্ঘটনায় পথচারী প্রাণ হারিয়েছেন। এছাড়া রাজধানী সহ আরও ৭ জেলায় সড়কে প্রাণ গেছে ১১ জনের। তাদের মধ্যে রাজধানীর কদমতলীতে বৃদ্ধ, নেত্রকোনায় পৃথক সড়ক দুর্ঘটনায় দুজন, বগুড়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় দুজন, কিশোরগঞ্জের কটিয়াদিতে দাদি নাতিন, ফরিদপুরের ভাঙ্গায় নারী, ভোলায় মোটরসাইকেল চালক, নওগাঁর মহাদেবপুরে অবসরপ্রাপ্ত শিক্ষক ও চট্টগ্রামের হাটহাজারীতে যুবক রয়েছেন। গত শুক্রবার ও শনিবার এসব দুর্ঘটনা ঘটে। গতকাল একটি সংবাদ ছিল, আমরা মরে গেলাম। রাজশাহীর সেই সংবাদের আজকে ফলো আপ সংবাদে দেখা যাচ্ছে, রাজশাহীর পবায় একসঙ্গে একই পরিবারের চারজনের লাশ উদ্ধারের ঘটনায় শোকে স্তব্ধ বামন শিকড় গ্রাম। স্থানীয় বাসিন্দারা বলছেন, মূলত এনজিওর ঋণের কিস্তি পরিশোধ করতে না পারার চাপ থেকেই মর্মান্তিক এ ঘটনা ঘটে। স্ত্রী ও দুই শিশু সন্তানকে হত্যার পর ফ্যানের সঙ্গে ঝুলে আত্মহত্যা করেন মিনারুল ইসলাম নামের ৩০ বছর বয়সী এক যুবক। রাজশাহীর পবা উপজেলার বামনশিখর গ্রামের যে বাড়ি থেকে চারজনের লাশ উদ্ধার করা হয়েছে, সেখানে এখনও মানুষের ভিড়। দূর দূরান্ত থেকে লোকজন আসছেন, নানা কথা বলছেন। প্রতিবেশী ও কাছের মানুষেরা বলছেন, না খেয়ে থাকলেও মিনারুল কারোর কাছে হাত পাততেন না, তার স্ত্রীও চাইতেন না। দুই সন্তানও সেভাবেই বেড়ে উঠছিল। মিনারুল তার বাবা মা ভাইদের পরিবারের সঙ্গে নিজের পরিবারের কাউকে মিশতে দিতেন না। গত শুক্রবার সকাল 8:45টার দিকে নিজ ঘরে একই পরিবারের চারজনের মরদেহ পাওয়া যায়। এদের ভেতরে ছিল মনিরুল ইসলাম এবং বাকি তিনজন হলেন স্ত্রী মনিরা বেগম, তাদের ছেলে মাহিন ও মেয়ে মিথিলা। মনিরুল কৃষিকাজ করতেন। খবর পেয়ে পুলিশ তাদের লাশ উদ্ধার করে। লাশের পাশে থাকা দুই পৃষ্ঠার একটি চিরকুটও উদ্ধার করা হয়। চিরকুটের এক জায়গায় লেখা আছে, আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। পরিবার, পুলিশ ও স্থানীয় লোকজনের ধারণা, অভাবের কারণে তিনি স্ত্রী ও দুই সন্তানকে শ্বাসরোধ করে হত্যার পরে নিজে আত্মহত্যা করেছেন। একই পরিবারের চারজনের লাশ ও চিরকুট উদ্ধারের ঘটনায় পৃথক দুটি মামলা হয়েছে। গত শুক্রবার রাতে নগরের মতিহার থানায় অপমৃত্যু ও হত্যার অভিযোগে মামলা দুটি করা হয়। অপমৃত্যুর মামলাটি করেন মৃত মিনারুল ইসলামের বাবা রুস্তম আলী, আর হত্যা মামলা করেছেন মিনারুলের শাশুড়ি শিউলি বেগম। গতকাল শনিবার বাড়ির পাশে চারজনের কবর খোঁড়ার কথা থাকলেও মিনারুলের শাশুড়ি মেয়ে ও নাতনির মরদেহ নিয়ে যেতে চান এবং তিনি মেয়ে এবং নাতনির মরদেহ তাদের বাড়িতে নিয়ে যান। পরে মিনারুল ও তার ছেলে মাহিনের মরদেহ তাদের বাড়িতে দাফন করা হয়। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, কোনো ধরনের চুক্তি ছাড়াই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বহুল আলোচিত আলাস্কা বৈঠক শেষ হয়েছে। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ শহরে একটি সামরিক ঘাঁটিতে গত শুক্রবার প্রায় 3 ঘন্টা দীর্ঘ এই বৈঠক হয়। বৈঠকের পর ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, খুব ভালো বৈঠক হয়েছে। আলোচনায় অগ্রগতি হলেও লক্ষ্যে পৌঁছাতে পারেনি তারা। পুতিন আন্তরিকভাবে চান ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক। ট্রাম্প ও পুতিনের বৈঠকটি খুবই ইতিবাচক হয়েছে বলে জানাচ্ছে ক্রেমলিন। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, মার্কেন্টাইল ব্যাংক এবং বিকাশ লিমিটেডের মধ্যে সম্প্রতি 24/7 অটোমেটেড ক্যাশ ম্যানেজমেন্ট সার্ভিস সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের এমডি মতিউল হাসান এবং বিকাশের সিইও কামাল কাদির। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, অভিনেতা শাহেদ আলীর জন্মদিন আজ। 1974 সালে ঢাকায় জন্ম তার। মঞ্চ, টিভি নাটক, সিনেমা ও ওয়েব কন্টেন্টে সমানতালে অভিনয় করছেন শাহেদ আলী। গিয়াসউদ্দিন সেলিমের মনপুরা সিনেমায় সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন। মনের মানুষ, শঙ্খচিল, অজ্ঞাতনামা সহ অনেক সিনেমায় অভিনয় করেছেন শাহেদ আলী। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।